আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে দ্বিতীয় অধ্যায় ইবাদতের চল্লিশ পৃষ্ঠা দলগত কাজটি নিয়ে আলোচনা করব। আর এই দলগত কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই দলগত কাজটিতে বলা হয়েছে ইবাদত হিসেবে সালাত ও সাওমের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করি। এই উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা জোড়া আলোচনা করে ইবাদত সমূহের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করো। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই দলগত কাজটির শিরোনামটি হচ্ছে ইবাদত হিসেবে সালাত ও সাওমের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করি। এই শিরোনামের আলোকে তোমাদেরকে জোড়া আলোচনা করে ইবাদত সমূহের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করতে হবে। এই দলগত কাজটিকে সমাধান করার জন্য তোমাদেরকে এখানে প্রথমে দেওয়া হয়েছে তুলনার ক্ষেত্র। তুলনার ক্ষেত্রগুলো হচ্ছে ফরজ, ওয়াজিব, সময়, কখন, এরপরে হচ্ছে শিক্ষা। এই ক্ষেত্রগুলো হচ্ছে সালাত ও সাওমের জন্য। তোমরা কিভাবে এই ছকটিতে এই দলগত কাজটির জন্য ইবাদত হিসেবে সালাত ও সাওমের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করে এই ছকটিকে পূরণ করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের প্রথম তুলনার ক্ষেত্রটি ছিল ফরজ। এই ফরজ সালাতের ক্ষেত্রে কিবলামুখী হওয়া আর সাওমের ক্ষেত্রে পানাহার, কামাচার, পাপাচার থেকে বিরত থাকা। এরপরে তুলনার ক্ষেত্রে হচ্ছে ওয়াজিব। ওয়াজিব সালাতের ক্ষেত্রে প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পাঠ করা আর ওয়াজিব সাওমের ক্ষেত্রে সাদাকাতুল ফিতর ও ঈদের নামাজ পড়া। এরপর তুলনার ক্ষেত্রে হচ্ছে সময় বা কখন। এটি সালাতের ক্ষেত্রে দিনে পাঁচ ওয়াক্ত ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা। সাওমের ক্ষেত্রে সময় হচ্ছে রমজান মাস। এরপরে তুলনার ক্ষেত্রটি হচ্ছে শিক্ষা। সালাতের ক্ষেত্রে শিক্ষা হচ্ছে আল্লাহর আনুগত্য হওয়া, শৃঙ্খলাবোধ, অন্যায় ও অশ্লীলতা পরিহার করতে শেখায়। সাওমের ক্ষেত্রে শিক্ষা হচ্ছে রোজাদারের মধ্যে ধৈর্য, ত্যাগ ও সংযমের মনোভাব তৈরি হয়। রোজা সহমর্মিতা ও সৌহার্দ্য বৃদ্ধি করে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে এই দলগত কাজটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।